নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি স্বাগতম জানাই আমাদের এই অ্যাস্ট্রো বাংলা বিশেষ রাশিফল চ্যানেলে। সেই সাথে সাথে আমি স্বাগতম জানাই আমাদের এই রাশিফল চক্রের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব তুলা রাশির 2025 সালের একটি সার্বিক অগ্রগতি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের আজকে আলোচ্য বিষয় থাকছে তুলা রাশি 2025-এর কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য ও ভাগ্যের বিশদ একটি পূর্বাভাস। অর্থাৎ এই যে তুলা রাশি 2025-এর কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য ও ভাগ্যের বিষয়ে কতটুকু এই জাতক জাতিকারা অগ্রগতি লাভ করছে সে বিষয়ে আমরা আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আপনার জীবনের কোনো ধরনের উত্তরণ বা চ্যালেঞ্জ আসবে তা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আজ জানাবো। ও তুলা রাশি অধিকারী হলে এই সময়ের মধ্যে শনি, সূর্য এবং বুধের প্রভাব কিভাবে আপনার কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম এবং আর্থিক জীবনকে প্রভাবিত করবে সে বিষয়েও বন্ধুরা আজকের আমাদের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন, জ্যোতিষীয় গ্রহ ও নক্ষত্রের দৃষ্টিতে তুলা রাশির 2025 সাল ও কতটুকু অগ্রগতি লাভ করছে আমরা জেনে নিই। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে বলে রাখা ভালো, আমরা আজকে আলোচনা করব তুলা রাশির কর্মজীবন ও ব্যবসা, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, স্বাস্থ্য ও শিক্ষা নিয়ে কতটুকু এই জাতক জাতিকারা অগ্রগতি লাভ করছে সে বিষয়ে একটি বিশদ পরামর্শ আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। বলা যাচ্ছে 2025 সাল তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফলাফল বয়ে আনবে। কর্মজীবন, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন, প্রেম, স্বাস্থ্য এবং শিক্ষা প্রতিটি ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ ও সুযোগের সম্মুখীন হতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, আসি কর্মজীবন ও ব্যবসা নিয়ে। তার আগে বলে রাখা ভালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি থেকে আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হন তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আমরা 100% সঠিক তথ্য দিতে প্রস্তুত থাকি সব সময়, যার জন্য জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথ চলা অনেক সুন্দর করতে সক্ষম হয়। আমাদের এই রাশিফল চক্রের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ এটা দাবি করছি না যে আমাদের ভিডিওটি থেকে যা যা বলা হবে তা 100% আপনাদের জীবনে কার্যকর হবে। হয়তো বন্ধুরা কিছুটা পার্থক্য থাকতে পারে, তবে আমরা চেষ্টা করি রাশি গণনা অনুযায়ী, সম্পূর্ণ জ্যোতিষীয় গণনা চক্র অনুযায়ী আমরা গ্রহ নক্ষত্রের বিচার করে আমরা বলতে পারি আমাদের এই রাশিফল চক্রটি অন্য সব রাশিফল চক্র থেকে 100% নির্ভুল কার্যকর তথ্য প্রদান করে থাকে। তো বন্ধুরা, কর্মজীবন ও ব্যবসা বলা যাচ্ছে 2025 সালে কর্মক্ষেত্রে তুলা রাশির জাতকরা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন।
বছরের শুরুতে শনির প্রভাবে কর্মক্ষেত্রে গোপন শত্রু বা প্রতিদ্বন্দ্বীদের দ্বারা বাধা আসতে পারে। এই সময় নতুন চাকরি খোঁজার চেয়ে বর্তমান কাজে স্থিতিশীলতা বজায় রাখা ভালো হবে বন্ধুরা। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি এই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে পারবেন। মে মাসের পর বৃহস্পতি নবম ঘরে প্রবেশ কর্মক্ষেত্রে উন্নতি এবং নতুন সুযোগের সম্ভাবনা তৈরি করবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং পেশাগত খ্যাতি অর্জনের সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা ম্যানেজার, শিক্ষক বা পরামর্শদাতা হিসেবে কাজ করেন তাদের জন্য যথেষ্ট পরিমাণ শুভ সময় বলে বিবেচনা করা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে ব্র্যান্ড তৈরি এবং খ্যাতি বৃদ্ধির দারুণ সুযোগ আসবে বন্ধুরা। সো বন্ধুরা, এবার আসি আর্থিক অবস্থা নিয়ে। আর্থিক অবস্থায় এই জাতক জাতিকারা এই সাল 2025-এ কতটুকু অগ্রগতি লাভ করছে? বলা যাচ্ছে 2025 সালে তুলা রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল দেখা যাবে। বছরের প্রথমার্ধে আয়ের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে মে মাসের পর পরিস্থিতি উন্নত হবে। আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে পারবেন। রিয়েল অ্যাসেট, মূল্যবান সামগ্রী এবং যানবাহনে বিনিয়োগের সুযোগ আসবে, তবে নতুন আয়ের ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে বন্ধুরা। অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা কম। এবার আসি পারিবারিক জীবন। বলা যাচ্ছে পারিবারিক জীবনে 2025 সালটি তুলা রাশির জাতকদের জন্য সুখ ও শান্তি বয়ে আনবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তাদের আশীর্বাদ আপনার জীবনে সাফল্যের পথ খুলে দেবে বন্ধুরা। শিশুদের শিক্ষায় অগ্রগতি হবে এবং তাদের কর্মক্ষমতা আপনার জন্য গর্বের কারণ হবে। ধর্মীয় ভ্রমণ এবং আধ্যাত্মিক কর্মসূচিতে অংশগ্রহণ নেওয়ার সম্ভাবনা রয়েছে, যা মানসিক শান্তি আনবে এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরো মজবুত করবে। বাড়িতে নতুন জিনিস কেনার ইঙ্গিত রয়েছে এবং সম্পত্তি সংক্রান্ত বিবাদের মীমাংসা হবে। বছরের শেষে কিছু শুভ কাজের পরিকল্পনা করা হতে পারে বন্ধুরা, যা পরিবারের সঙ্গে কাটানো সময়টি আরো আনন্দদায়ক করে তুলবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা সব থেকে রোমাঞ্চকর অর্থাৎ প্রেম ও সম্পর্ক নিয়ে। বলা যাচ্ছে 2025 সাল তুলা রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত পঞ্চম ঘরে শনির প্রভাবে প্রেম জীবনে কিছু নিরাশতা দেখা দিতে পারে। একে অপরের প্রতি টান কমে যেতে পারে, দোষ খোঁজার প্রবণতা বাড়তে পারে। মার্চের পর শনির প্রভাব কমে গেলে পুরানো ভুল বোঝাবুঝি এবং সমস্যার সমাধান হবে। মে মাসের পর রাহুর পঞ্চম ঘরে প্রবেশ কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তবে বৃহস্পতির প্রভাবে সেগুলো দ্রুত সমাধান হবে। বিবাহের চেষ্টা করছেন যারা, তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধটি শুভ বলে বিবেচনা করা যাচ্ছে। স্বাস্থ্য খাত, বন্ধুরা আগেই বলে রাখা ভালো, স্বাস্থ্য খাতে কিছুটা উন্নতি করা দরকার এই বছরে। আপনাদের যথেষ্ট পরিমাণ দেখে শুনে পথ চলা উচিত। স্বাস্থ্যের ক্ষেত্রে 2025 সালে তুলা রাশির জাতকরা মিশ্র ফলাফল পাবেন। বছরের প্রথমার্ধে পেট, কোমর বা রাহুর সঙ্গে, সরি বন্ধুরা, বাহুর সঙ্গে সম্পর্কিত কিছু সমস্যা দেখা দিতে পারে। মার্চ মাস পর্যন্ত পেট বা মুখের সমস্যাও হতে পারে। মে মাসের পর স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরনো রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পিঠ এবং জয়েন্টের সমস্যা এড়াতে নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌসুমী রোগ প্রতিরোধের ব্যবস্থার দিকে নজর দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বলা যাচ্ছে 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যখাত তেমন একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। যথেষ্ট পরিমাণে সচেতনভাবে আপনাদের পথ চলা উচিত। এবার আসি বন্ধুরা শিক্ষা ক্ষেত্রে। বলা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে 2025 সাল তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। কঠোর পরিশ্রমী এবং গবেষণার সঙ্গে জড়িত ছাত্রছাত্রীরা ভালো ফলাফল পাবেন। তবে যারা পড়াশোনায় বিশেষ মনোযোগী নন তাদের জন্য বছরের প্রথমার্ধ দুর্বল হতে পারে। ও বাইরে গিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা এই বছর সুফল পাবেন এবং পড়াশোনায় ভালো ফলাফল করবেন। মে মাসের পর রাহুর প্রভাবে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছেন যারা, তাদের মনোযোগের অভাব দেখা দিতে পারে। বন্ধুরা আমি সার্বিক একটি পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরলাম, হয়তোবা আপনাদের নানাভাবে উপকৃত হবে। এবার আমি কিছু কিছু অসঙ্গতিপূর্ণ ও পরিস্থিতি দেখা যাচ্ছে এ বিষয়ে আমি একটি সার্বিক পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরব। বলা যাচ্ছে কাজের চাপ এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখুন, আর্থিক খরচে সাশ্রয়ী হন এবং অপ্রত্যাশিত খরচ থেকে সতর্ক থাকুন। মনে রাখবেন সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা এবং আন্তরিক মনোভাব বজায় রাখা জরুরি। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা প্রয়োজন বন্ধুরা, না হলে স্বাস্থ্যখাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ হুমকির মুখে পড়তে পারেন। সো বন্ধুরা 2025 সালে আমাদের এই ভিডিওটি দেখে প্রশ্ন থাকতে পারে স্বাস্থ্যখাত কি যথেষ্ট পরিমাণ খারাপ দেখা যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যখাত অনেকাংশে খারাপ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে সাথে প্রেমের দিকটা ইতিবাচক মনোভাব নিয়ে এগোনোই ভালো, কারণ বছরের প্রথমার্ধে প্রেমের দিক যথেষ্ট পরিমাণ শুভকর কার্যকর ভূমিকা রাখতে পারছে না বন্ধুরা। সো বন্ধুরা এ থেকে নিরাময়ের আর একটা উপায় থাকবে, প্রতিদিন সকালে উঠে ওম গণেশাং নমো, ওম গণেশাং নমো, ওম গণেশাং নমো তিনবার বলতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে ওম গণেশাং নমো, ওম গণেশাং নমো, ওম গণেশাং নমো বলে ঘুমানো উচিত বন্ধুরা। সো বন্ধুরা সবাইকে ধন্যবাদ।
আমি বলে রাখি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, আমরা 100% সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর হোক। এটাই আমাদের কাম্য। আমাদের চ্যানেলের মূল লক্ষ্য ভিউ বাড়ানো না বন্ধুরা, মূল লক্ষ্য জাতক জাতিকারা যেন তাদের ভবিষ্যৎ পথ চলা সম্পর্কে জানতে পারে। নমস্কার বন্ধুরা।